So hello everyone, welcome back to our new video. আমি শুভদীপ আর অঙ্কিতাও আছে, চিন্তা নেই।
তো শুভদীপ প্রত্যেকবারই ইন্ট্রোটা এত বাজেভাবে শুরু করে, এত বাজেভাবে শুরু করে যে বলার কথা নয়। তো সেই জন্য আজকে আমি শুরু করলাম যে ইন্ট্রোটা দিচ্ছে এত বাজে, তো আমি ওই জন্য না থাকতে পেরে চলে এলাম ইন্ট্রোটা দেওয়ার জন্য। তো বেসিক্যালি এদিকে এসো, তো বেসিক্যালি সেটা
আয়নার দিকে নয়, ক্যামেরার দিকে।
মানে আমাকে দেখতে হবে না, আগে আগে দেখতে হবে যে আয়নায় ঠিকঠাক লাগছে কিনা, তবে তো আমি ক্যামেরায় ঠিকঠাক লাগবো। তো আজকের দিনটা আমাদের দুজনের জন্য ভীষণ প্রতীক্ষিত একটা দিন। আজকের দিনটার জন্য আমরা অনেক দিন ধরে ওয়েট করছিলাম, প্রায় এক দেড় বছর ধরে, তো হচ্ছিল না হচ্ছিল না।
প্রায়
তো যাই হোক, সামহাও আজকে জিনিসটা ম্যানেজ করা গেছে অ্যান্ড আজকে আমরা ঠিক করেছি ফাইনালি আজকে আমরা জিনিসটা কিনতে যাব।
একদম। কিন্তু কি কিনতে যাব এটা সাসপেন্স,
অ্যান্ড কি কিনতে যাব, কোথায় কিনতে যাব, কত দূর যাব, সেটা আস্তে আস্তে ভিডিও দেখতে দেখতে তোমরা বুঝতে পেরে যাবে। এখন আপাতত আমি রেডি হয়ে গেছি, শুভদীপের ফোন বাজছে, because আমরা যাবো এখন শুভদীপের বাড়িতে।
এখন বেরোবো
দেন শুভদীপ রেডি হয়ে তারপর ওখান থেকে বেরোবে। এই ভিডিওটা একটু লেন্দি হতে পারে হয়তো, because এই ভিডিওটা শুধু একটা দিনের ভিডিও হবে না,
একদম, বাট মজা পাবে। ফোন কল আসছে,
ভিডিওটা দেখতে থাকো। তো যাওয়া যাক।
A few moments later.
চলে এসছি একদম যেখানে আসবার কথা ছিল তার একদমই সামনে। এবার তোমরা আস্তে আস্তে বুঝতে পারবে যে আমরা আসলে কি কিনতে এসছি। যেহেতু সামনাসামনি পার্কিং নেই, সেই জন্য আমাদেরকে একটু পেছনেই পার্কিং করে তারপর আসতে হলো এখানে। আর প্রায় দোকানের সামনে চলেই এসছি। এক্সাইটেড?
হ্যাঁ, নতুন কিছু হলে তো এক্সাইটেড সবাই থাকেই।
হ্যাঁ একদম, নতুন কিছু হলে এক্সাইটেড সবাই থাকে। আর অ্যাজ ইউজুয়াল আমরাও আছি। আর পেছনে আমার মা হেঁটে হেঁটে আসছে, দাঁড়াও তোমাদেরকে দেখাই। এই যে আমরা চলে এসেছি এইখানে। আবার নিশ্চয়ই দেখে বুঝতেই পারছো যে আমরা কি নিতে এসেছি অ্যাকচুয়ালি। এই হচ্ছে সেই দোকান, চলো ভেতরে ঢুকে দেখাচ্ছি।
The next day.
Hello, কালকে তোমরা দেখেছিলে লাস্ট যে ক্লিপটা আমরা দেখিয়েছিলাম, সেই ক্লিপটাতে আমরা হোন্ডার শোরুমে ঢুকছিলাম, কিন্তু কালকে হোন্ডার শোরুমের ভিডিও তোমাদেরকে দেখাতে পারিনি, সেই জন্য আমরা খুবই দুঃখিত।
বসো। কালকে আমরা পুরো রেডি হয়ে গেছিলাম যে একদম বুক টুক করবো এরকম ভাবে, বাট ডেস্টিনি হয়তো অন্য কিছু প্ল্যান করে রেখেছে, যেটার জন্য কালকে আমরা বুক করতে গিয়েও কালকে আমরা যে কালারটা বুক করতে গেছিলাম, অর্থাৎ যে কালারের বাইকটা বুক করতে গেছিলাম, সেটা কিন্তু অ্যাভেলেবেল ছিল না।
বুক করবো বলে একদম
মানে জাস্ট হ্যাঁ মানে জাস্ট আমরা যাওয়ার আধ ঘন্টা বলা চলে, মানে যতক্ষণ প্রসেসটা কমপ্লিট করা যায় তার মধ্যে অলরেডি বুক হয়ে গেছিল।
বুক না কিনতে গেছিলাম, আগেই বুক হয়ে গেছে। হুম হুম
কিছু করার ছিল না ওনাদেরও আর আমাদেরও। ওনারা তাও বলছিলেন যে যদি আপনাদের কিনতেই হয় তাহলে অন্য কালার আপনারা নিতে পারেন, কিন্তু আমাদের ওই কালারটাই, ওই পার্টিকুলার কালারটাই পছন্দ হয়েছিল।
অন্য কালার পছন্দ করে নিন,
That's why আমরা নিতে পারি। তো সেটার জন্য আজকে আমাদেরকে আবার যেতে হচ্ছে। যাই হোক, ভালোই হয়েছে হয়তো, কারণ কালকে যদি আমরা বুক করতাম তাহলে আজকে আমাদেরকে আবার আলাদাভাবে গাড়িটা চেক করতে যেতে হতো, যেটা আমাদের আর আলাদা করে করতে হবে না।
একদম একদম
ইভেন আমার অনেকটাই দূর বলে আমাদের বাড়ি থেকে, তো ওনারা বলেছিলেন যে আমরা মানে যদি ভিডিও পাঠিয়ে দেবো, বাট যাই হোক ভালোই হয়েছে যে আমরা একদম গিয়েই দেখে নিতে পারবো।
ছবি বা ভিডিও পাঠিয়ে দেবো, একদম সেখানে চেক করে নেবে। একদম
তো আজকে সেটাই যাচ্ছি।
একদম। আর তোমাদেরকেও দেখাবো যে কোন বাইকটা কিন্তু আমরা চুজ করেছি।
হ্যাঁ একদম একদম। অ্যান্ড আজকেও কিছু প্রসিডিওর আছে, সেগুলো কমপ্লিটও করবো।
একদম
দেন তারপর যেদিন আসছে সেদিন তো দেখা হচ্ছে, একদম বেরিয়ে পড়ি।
একদম। তো চলো আজকে দেরি না করে বেরিয়ে পড়ি, ডাইরেক্ট শোরুমে গিয়ে দেখা হচ্ছে।
হ্যাঁ,
One hour later.
Ankita বসে আছে, এবার সব ডকুমেন্টসের কাজ শুরু হবে। আর এই যে সমস্ত বাইক পরপর সব রাখা, গেস করো এর মধ্যে কোনটা আমার।
তো আমাদের এখন এখানে বসতে বলেছে, ওয়েট করতে বলেছে, দেন গাড়িটা আনবে অ্যান্ড প্রসেস শুরু হবে। এক্সাইটেড। এখানে আজকে এখনো অবধি আমরা যে বাইকটা নেবো সেটা আসেইনি, সব থেকে বড় কথা এটা।
হুম
তো ওটা আসুক আগে, সেটা দেখে আমরা এগোতে পারবো।
আনছে, দেখে কনফার্ম করে সব প্রসেস এগোবে।
অ্যাকচুয়ালি ইয়া, এটা this is our bike.
Exactly. এখানে সব অ্যাক্সেসরিজগুলো রাখা আছে, সেইটাও দেখতে হবে যে কোন কোন অ্যাক্সেসরিজ লাগাবো।
আমি তো একটা গিফট করছি তার মধ্যে।
হ্যাঁ, অঙ্কিতা ঠিক করেছে, এখন অবধি একটা অ্যাক্সেসরিজ গিফট করবে।
অ্যাকচুয়ালি আমাদের একটা স্পেশাল ডে আছে সামনেই, আমাদের একটা স্পেশাল ডে আসছে, তো সেটার জন্য ও এমন কিছু গিফট নেয় না, মানে বলেই না, খালি বলে যে না কিছু গিফট লাগবে না লাগবে না। তো ভাবলাম যে ঠিক আছে, গাড়ি যখন কিনছে না, গাড়ি যখন কিনছে তো গাড়ির অ্যাক্সেসরিজটা পেলেই বোধহয় সব থেকে বেশি খুশি হবে, তাই জন্য একটা অ্যাক্সেসরি আমি দিচ্ছি আমার তরফ থেকে আমাদের স্পেশাল ডে এর জন্য।
বাচ্চা ছেলে একটা গাড়ি কিনছে, বাকি অ্যাক্সেসরিজগুলো আমি দিচ্ছি আমাদের স্পেশাল ডের জন্য।
আশা আশা করি ভালো।
বাইকটাই আমি তোকে গিফট করছি আমাদের স্পেশাল ডের
আমাকে আমি চালাবো থোড়ি না, আমি তো থোড়ি চালাবো।
গিফট তো তোকে করছি।
কালারটা ভালো না,
অঙ্কিতা একটু ফিল নিচ্ছে, ইয়া দারুণ কালার।
বাট সিটের কালারটা ভালো লাগে।
এই হচ্ছে বাইক, সিটের কালার চেঞ্জ করতে হবে, কিছু করার নেই।
সিটের কালারটা এটাই পাওয়া যাবে, অন্যরকম হবে না।
চাবিটা অন কর। সামনে থেকে এইরকম লুকস বাইকটার। এই হচ্ছে হেডলাইট, আপার ডিপার কর,
অ্যান্ড এখানটা খুব সুন্দর দেখতে।
লো সেট আপ।
অ্যান্ড এখানেও লেখা আছে for your protection always wear your helmet.
While riding
একদম। এই হচ্ছে পুরো গাড়িটা।
and অ্যাক্সেসরিজটা চেঞ্জ হবে, অ্যাক্সেসরিজ এটা চেঞ্জ হবে, এখানে একটা চেঞ্জ হবে, আর কি চেঞ্জ হবে?
হ্যাঁ, এটা চেঞ্জ হবে, অনেক কিছু চেঞ্জ হবে।
এটা কি? এটা
সামনের লুকটা অনেকটাই চেঞ্জ হবে। ওটা ব্যাটারির ঘর মনে হয়, ব্যাটারি কম্পার্টমেন্ট। এই হচ্ছে পুরো বাইকটার লুক। কেমন লাগছে কমেন্ট করে জানাও। কত দিনের স্বপ্ন, আশা। Thank you Ankita, thank you মা, দুজনকেই ধন্যবাদ আমার সাথে থাকার জন্য, পাশে থাকার জন্য।
কেন? এখানে দেখো, এখানে কিন্তু লেখাও আছে কাস্টমার নেম, কাস্টমার নেম লেখা আছে।
কি লেখা আছে? শুভগীস না কি লেখা রে?
শুভাগীর শুভাগীর চাঁদু লেখা আছে এখানে।
শুভগীর চন্দ্র। এ বাবা, এর আবার কি ভাই?
তোর নাম ভুল লিখেছে, বল ঠিক করে দিতে।
এই প্রথমবারই এরকম করলো, আমার নামটা ভুলে লিখে দিল গাড়ি এসে। তো আমাকে কি করে চিনবে তাহলে?
বল এরকম আমি কিনছি এত টাকা দিয়ে, নাম ভুল হলে হয়?
সেই তো, নামটাই ভুল।
আমাদের শুভদীপ এখন সাইন টাইন করছে, প্রসিডিওরগুলো কমপ্লিট করছে। আর আমরা কিন্তু অন্য জায়গায় বসেছিলাম ওপরে, এখন আমরা নিচে এসে বসে আছি because আমাদের গাড়ি এসে গেছে, যেরকমটা তোমাদের দেখালাম। অ্যান্ড গাড়ি দেখে আমরা রিয়েলি ভীষণ এক্সাইটেড হয়ে গেছি। অ্যান্ড দাঁড়াও, আমরা কোথায় বসে আছি আমাদেরকে দেখা। শুভদীপের এখন মহাজালা, বায়োমেট্রিক লক হয়ে আছে, আধার কার্ড।
আমি আমি ম্যাগাজিন পড়ছি।
উল্টো দিকেই সব এরকম এত রকমের গাড়ি আছে, এর মধ্যে সিবি থ্রি ফিফটি হচ্ছে এইটা, ওগুলো না সিবি থ্রি ফিফটি, বাট ওটার কালারটা অন্য, ওটা হাইনেস, ওখানে আছে আর এস, এগুলো।
এটাও সিবি থ্রি ফিফটি
অ্যান্ড আমরা এসেছি প্রায় আড়াই ঘন্টা হয়ে গেল আজকেও, বাট তাও এখনও প্রসিডিয়ার কমপ্লিট হয়নি।
পুরোপুরি কমপ্লিট হয়নি,
দেখা যাক, বাট মানে ফর্চুনেটলি আমাদের গাড়িটা এসে গেছে অ্যান্ড আমরা গাড়িটাকে দেখতে পেয়ে গেছি, তো এটাই আমাদের কাছে মজা।
দেখে নিয়েছি।
এখন অ্যাক্সেসরিজ যা যা অ্যাড হবে সেগুলো আমরা বলবো, অ্যান্ড যা যা প্রসিডিওর আছে সেগুলো কমপ্লিট করব, তারপর দেখা হচ্ছে।
প্রসিডিওর আছে, কাগজগুলো ঠিক তো করতে হবে, পেপার বক্সটা কমপ্লিট করতে হবে।
বাট ভীষণ এক্সাইটেড লাগছে, এটা খুবই সত্যি কথা, তাই তো
একদম অনেক দিনের একটা স্বপ্ন পূরণ হচ্ছে বলে কথা, বাইক, ড্রিম বাইক বলে কথা।
প্রতীক্ষিত দিন, শুভদীপের ড্রিম বাইক। তুমি আমাদের একটু বলো যে তুমি এক্স্যাক্টলি নতুন বাইক কিনে কতটা এক্সাইটেড, কতটা কতটা আনন্দ লাগছে?
দারুণ একটা হোন্ডা সাইন থেকে হোন্ডা সিবি থ্রি ফিফটি বাইকে ট্রান্সফরমেশন, একটা হিউজ ট্রান্সফরমেশন আমার জন্য অন্তত, আর কার জন্য কি আমি জানি না।
ট্রান্সফরমেশন।
তো খুবই ভালো লাগছে যে এই বাইকটা আমি কিছুদিন পর থেকে চালাবো। এটা ভেবেও খারাপ লাগছে যেটা এতদিন চালিয়ে এসেছি সেটা হয়তো আর আমার কাছে থাকবে না। পরিবর্তনই সংসারের নিয়ম, অঙ্কিতা বারবারই কথাটা বলে।
এখন আমাদের বাইকটা আমাদের সামনে এনে দাঁড় করিয়ে রেখেছে। শুভদীপ একটু ভালো করে দেখে নিচ্ছে, because আমরা গাড়িটা আজকে হাতে পাবো না। ও কি লাগছে, কি লাগছে! হ্যাঁ খুব ভাল লাগছে।
Thank you.
অন্য সময় এটা খুলে দেবে, ঠিক আছে? আমি যখন বসবো না এটা খুলে দেবে।
এটা খোলা যায় না, খোলা যায় না,
হ্যাঁ এটা খোলা যায়, হ্যাঁ খোলা যায়, হ্যাঁ দারুণ লাগছে। বাবা কোথায় সাইন থেকে একদম ডাইরেক্ট এটা, হ্যাঁ
কত বড় বড় লাগছে,
এটাতেই তো ভাল লাগছে বেশি।
সবাই নিজেকে এরকম খুঁজে।
অভ্যেস হয়ে যাবে। কতক্ষণ হয়ে গেল বসেই আছি, এখনো প্রসেস কমপ্লিট হয়নি। কালকেও অনেকক্ষণই বসেছিলাম অ্যান্ড সেম আজকেও এতক্ষণ হয়ে গেল। প্রায় আমরা এসেছি সাড়ে চারটের একটু পর পরে, এখন প্রায় দোকান বন্ধ হওয়ার সময় হয়ে গেছে। সব গাড়ি টাড়িগুলো ঢুকিয়ে দিচ্ছে, বাট আমরা এখনও বসেই আছি, এখনও আমাদের প্রসেস কমপ্লিট হয়নি। এখন অ্যাক্সেসরিজ যা যা লাগবে সেগুলোর আলাদা করে বিল বানানো হচ্ছে, কারণ সব কিছু একবারেই করতে হবে, না হলে পরে হবে না, প্রবলেম হয়ে যাবে। তো সেটার জন্য এখন অ্যাক্সেসরিজ যেগুলো আলাদা করে লাগানো হবে সেগুলোর বিলিং হচ্ছে। তো এখন আমাদের ওয়েট করা ছাড়া আর কোনো উপায় নেই। তো আজকে হচ্ছে final day, today is the final day of our, এক সপ্তাহ হয়ে গেল অ্যান্ড আজকে ফাইনালি আমরা বাইকটা ডেলিভারি পাবো।
একদম bike delivery. হ্যাঁ একদম, আমরা সেটাই আনতে যাচ্ছি এখন।
হ্যাঁ আজকে সকাল থেকে প্রচণ্ড জোরে বৃষ্টি হচ্ছে, মানে একটা তো অনেকটাই ডিলেও হয়ে গেছে, মানে আমরা যে টাইমে ওদেরকে বলেছিলাম যে যাবো বলে তার থেকে হয়ে গেছে, বাট তার উপর তো একটা এ হয়েছেই যে নতুন বাইক, বৃষ্টি পড়ছে কাদা টাদার মধ্যে, মানে নতুন বাইকে বুঝতেই পারবে সবাই যে কাদা টাদা ছিটকাবে কীরকম হবে না হবে একটা, কারণ আমরা একটা অন্যরকম ভেবেছিলাম।
ওয়েদার খুবই খারাপ আজকে। হুম হুম হুম, অনেক ডিলে হয়ে গেছে একদম, রাস্তায় কাদা। হুম, কিরম বাজে দেখতে লাগে একটা। একদম।
আজকে আমরা ভিডিও অ্যান্ড ক্যামেরার জন্য একজনকে বলেছিলাম ভিডিও করে দিতে আর ছবি তুলে দিতে, বাট সেও আনফর্চুনেটলি অসুস্থ হয়ে গেছে। তো যার জন্য যেটা করতে হবে আমাদেরকেই কোনোভাবে ম্যানেজ করতে হবে।
হ্যাঁ, বৃষ্টির ওয়েদারে। একদম
তো যেটুকু যেভাবে আমরা ভালোভাবে তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো সব কিছুর মধ্যেই।
চেষ্টা করব।
তো এখন আমরা কথা তুতলে যাচ্ছে, এখন আমি বেরোচ্ছি আমরা।
একদম। হ্যাঁ, আর বেশি লেট না করে এখন বেরিয়ে পড়ি, কারণ লেট অনেকটা হয়ে গেছে।
হ্যাঁ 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 আমরা ক্যাবে করে যাবো আজকে, because আমাদের একটা প্রবলেম আছে, তো সেটার জন্য আমরা ক্যাবে করে যাবো আজকে। অ্যান্ড ক্যাব অলরেডি চলেও এসেছে, বাট এখন আমরা ওয়েট করছি শুভদীপের মায়ের জন্য। শুভদীপের মা অন the way আছে, আসছে, ওর মা এলেই আমরা বেরিয়ে পড়বো। অ্যান্ড এখনও কিন্তু টিপটিপ করে বৃষ্টি পড়ে যাচ্ছে।
অ্যান্ড আজকে আমরা সবাই মোটামুটি মানে মায়ের জামাটা কোইন্সিডেন্টলি ম্যাচ করে গেছে, অ্যান্ড আমি আর শুভদীপ মোটামুটি রেডের ওপরেই একটু ম্যাচ করে আউটফিটটা পরার চেষ্টা করেছি। অ্যাকিউরেট তো হয়নি, কারণ ওর গাড়ির কালারটা অ্যাকচুয়ালি মেরুন, যেটা তোমরা অলরেডি দেখেছো। শুভদীপ ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে মায়ের ওয়েট করছে, মা আসার। ওর জামাটার কালারের সাথে অনেকটাই ম্যাচ করে গেছে।
চলে এসেছি আমরা স্টোরের ভেতর, এই যে সব ওয়েট করছি এখানে। যিনি সেলস পার্সন আছে তিনি আসছেন, এলে তারপর বাইকটা সম্ভবত ওনারা সার্ভিস সেন্টার থেকে আনবেন। আর যেমনটা দেখছো বাইরে আজকে ওয়েদার খুবই খারাপ, এখনও পুরো বৃষ্টি পড়ছিল যখন গাড়ি থেকে নামলাম, খুবই খারাপ ওয়েদার। আর সবাই বসে আছে, জলের জল টল খাচ্ছে। একটু প্রবলেম হয়ে গেছিলো, লেগ গার্ডটায় একটুখানি স্ক্র্যাচ ছিল, সেইটার সমস্যা হচ্ছিলো। তো বললাম যে না, ওটা সেফটি ফিচার, সেই জন্য ওটা যেটা আছে সেটাই আপাতত লাগিয়ে দিতে, পরে যখন আসবে তখন চেঞ্জ করিয়ে নেবো। কোন বাইকটা ভালো লাগছে? কোন বাইকটা ভালো লাগছে? কোনটা সব থেকে ভালো? কোনটা সব থেকে ভালো?
বলো কোন কালারটা ভালো লাগছে?
এইটা সব থেকে ভালো লাগছে কাকুর, এইটা সব থেকে ভালো লেগেছে। এইটার দাম কত?
আমাদের গাড়ি চলে এসেছে, আর এটা এখন আমরা ওপেন করব। আমরা একটা ফ্রি গিফট পেয়েছি, সেটা হচ্ছে এইটা, ভালো একটা ব্যাগ দেখতে। এর ভেতরে আছে একটা coffee mug, bamboo coffee mug, আর এটা হচ্ছে একটা পেন, যেটাতেও লেখা আছে Honda big wing.
এটা একটা হুম,
Two thousand years later.
তো আমরা গাড়িটা ডেলিভারি নিয়ে চলে এসেছি, আর এখন আমরা যাচ্ছি গাড়িটা পুজো দিতে, কারণ আমরা সবাই জানি যে নতুন গাড়ি নিয়ে এলে পুজো দিতে হয়। গাড়িটা এখানে রেখেছি আপাতত, বাইরে রাখতে পারতাম কিন্তু শুভদীপ বললো যে নতুন গাড়ি যেহেতু তো এখন বাইরে রাখবো না, কারণ বৃষ্টি পড়ছে। আমরা বৃষ্টিতে চালিয়ে এনেছি, বাট স্টিল গাড়িটা ভারী বলে একটু অসুবিধা হচ্ছে বোধহয়।
আর আসবে না, ঠিক আছে, পেরেকে আটকে যাবে ওটা।
এসছো এই গাড়ি নিয়ে তো ভিজতে ভিজতে একটা।
বৃষ্টি ঝিরঝির করে পড়েই গেছে কোথাও।
হ্যাঁ, বল মিষ্টি প্যাকটা।
হুম,
হ্যাঁ দাঁড়াও, এই যা দেখে তুমি তুমি ব্যাগটা দিলাম যে দাও।
না না, ও।
এবার তুমি গাড়িটা আরো বসবে, আমি এই নারকোলটা ফাটাবো, ফাটিয়ে টাকায় দেবো, তুমি একটু।
আচ্ছা,
হুম, পুজো দেওয়া হয়ে গেল, আমরা মন্দির থেকে বেরিয়ে পড়লাম। অ্যান্ড বাড়ি গিয়ে তোমাদেরকে একটা জিনিস রিভিল করবো, সেটা হচ্ছে আমরা আমাদের গাড়ির নাম কি দিয়েছি, তাই তো?
একদম একদম। আমাদের বাইকের নাম রিভিল করব। তো এখন সেই মুহূর্ত, বাইকটার যে নাম তোমরা তো জানো যে Honda C B three fifty, তো সেই জন্য আমরা এই বাইকটার নাম রেখেছি সিবি থেকে শিবু। আর তার চেয়েও একটা অন্য রিজন হচ্ছে যেটা অঙ্কিতার মাথায় এসছে, এই নামটা বেসিক্যালি অঙ্কিতারই দেয়া। আর এই নামটার অন্য একটা কারণ হচ্ছে আমরা এই বাইকটা ডেলিভারি পেয়েছি সোমবার। তো সোমবার যেহেতু আমাদের সবার বাবা মহাদেবের দিন, তো সেই জন্য এই বাইকটার নাম আমরা দিয়েছি শিবু। কেমন লাগলো নামটা অবশ্যই কমেন্ট করে জানাও। আর বাইকের ওপর, বাইকের চালকের ওপর, পিলিয়ানের ওপর মহাদেবের যাতে আশীর্বাদ সবসময় থাকে সেই জন্য ওনার নাম দেওয়া হয়েছে শিবু। আর হ্যাঁ, যারা বাইক লাভার্স আছো তাদের জন্য এই বাইকের স্পেসিফিকেশান এবং এই বাইক সংক্রান্ত অনেক ভিডিও কিন্তু আমাদের চ্যানেলে আসবে। আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, share and subscribe our channel. আজকের ভিডিওটা এইটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। ততক্ষণ stay happy, stay healthy and stay safe always.